মাথাটা নিচে আনতে।
নয়নো সারসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়নো সারসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। বেদনার কলি তুমি দাও ভালোবেসে মধু, বেদনার কলি তুমি দাও ভালোবেসে মধু। ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মনে কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়নো সারসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়নো সারসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে।